আজকে একটু রোদ উঠছে, কিন্তু বাতাস আছে প্রচুর, ঠান্ডা কিন্তু ঠিকই আছে। এই যে অনেক রোদ দেখে হাঁটার জন্য পাগল হয়ে গেছে।
রোদ দেখে আলিজে খালার বাসায় এসেই একদম চলে আসছে গার্ডেনে। বেশি রোদ, আহারে ইংল্যান্ডের ওয়েদার যদি এমন হইতো কি ক্ষতি হইতো। এই যে ফুল ফুটতেছে, এখানে আরেকটা ফুল হাসতেছে। হ্যাঁ এই যে পাখি, আলিজে পাখি, তুমি একটু তাকাও তো, দেখি দেখি তোমাকে। কি বিউটিফুল একটা বেবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চুলগুলো কি স্ট্রেট হইছে। হ্যাঁ মাম্মির চুল পাইছো? রোদ দেখে আমিও থাকতে পারিনি, গোসল করে ফেলছি। আর এখন রোদ পোহাইতেছি, আলিজে সঙ্গ দিচ্ছে। আলু ইয়াকি ইয়াকি আম্মু, এটা ইয়াকি আর ডেঞ্জার। দুদিন আগে এত বাতাস ছিল, খালি ভেঙে ভেঙে পড়ছে সব। যে আমাদের হচ্ছে বাঙালিদের অভ্যাস, নিডোতে ডাল এগুলো রাখলে কেন জানি ভাল লাগে।
কিছু পিছনে গেছে। তুমি কেন শুধু শুধু খুকির পিছনে তাকাও?
আম্মা যেহেতু রোজা রাখছে, হেঁটে এসেই সবকিছু ভিজাইতেছে। শবে বরাতের রোজা। মা এখন তো ক্রলিং করে হাঁটা ভুলে গেছো? রে জুতা।
কত কষ্ট যে হাঁটা জুতা পরে।
কিরে তুই আড়াইটার সময় পরোটা খাচ্ছিস, মানুষ তোরে এতই কষ্ট দিছে, এখন সে ভাতই খায় না। এই শুটকির কারিটা দিয়ে আমি পরোটা খাইছি। ও এটা চিকেন, শুটকিটা হয়েছে ওইখানে, কি যে মজা লাগছে শুটকিটা দিয়ে খাইছি।
ওষুধ কি দিয়ে
তাও আনলে আমি ওই দিন কিন্তু এটা কিনছি, এটা আর এটা একসাথে আলাদা থেকে নষ্ট হয়ে যায়, কারণ পরোটার গুলা ছোট হওয়া দরকার, ছোটগুলা পাই না।
হুম ফুটতে ফুটতে হুম।
আলিজের মা আজকে বাইরেই খাইতেছে খুশিতে, রোদ উঠছে। আমরা রোদ কিনেও পাই না। আলিজে এমন এক দেশে হইছো, মানিয়ে নিতে হবে। আম্মা যাও একটু বউ গিয়া। ফুলগুলা কি সুন্দর করে ফুটতেছে, একটা ঝরেও গেছে, ফুটতে না ফুটতে ঝরে গেছে। সবগুলা কলি ফুটলে অনেক সুন্দর লাগবে। আলিজে লোক, আলিজে এই যে দেখো ফুল।
মজার পেঁয়াজু করা হচ্ছে, মজা করে খাওয়া যাবে।
সুখ
মনে তো সুখ কেন?
কেন জানি নিজেকে সুখী ভাবলে সরকারের ইচ্ছা করে।
সুখ থাকলে ভালো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, তেল কি আরো গরম হবে?
না ভালো করে
হুম, জুথি বলে দিচ্ছি নিয়ে যেতে।
জন্য বেশি করছি,
হ্যাঁ ভালো করছে।
আমার জামাই পছন্দ করে।
তোর জামারও পছন্দ?
হুম, জামাইয়ের পছন্দই তো দেখতে হবে রে আগে।
হুম, সিলেটিরা মাসাল্লাহ খাইতে অনেক পছন্দ করে। হ্যাপির জামাই হ্যাপি ব্রাহ্মণবাড়িয়ান বানিয়ে ফেলতেছে, এক তরকারি দুই তরকারি দিয়ে খাওয়ায় না। রুফি দিকে খাওয়া দাওয়া করতেছে। রুফু আমি মেখে দিয়ে দিয়ে স্পুন দিয়ে নিজে নিজে খেয়ে ফেলে।
দেখছো রোজা এখনই মনে হইতেছে যেন রোজা এসে পড়ছে।
রোজার রোজার ঘ্রাণ চলে আসছে এখনই মনে হইতেছে রোজা রোজা।
হুম, রোজা এসে পড়ছে।
আমাদের আর মুসলিমদের জন্য যে রোজাটা কি আনন্দের,
হুম, অনেক শান্তি লাগে।
আল্লাহ ছাড়া কেউ জানে না। এত শান্তিময় একটা, মানে কোনো টেনশন লাগে না, কোনো কিছু না, ডিপ্রেশন থাকে না, কোনো কিছু না। রহমতের মাস, রহমত, নাজাত, সব কিছুই এই রমজান মাসে। রমজান হচ্ছে
খুকি, একটা মানুষ আমার দিকে এরকম ভাবে তাকায় আছে, একটু ক্যামেরাটা দে আমি তোরে দেখাই। এই মানুষটা আমার দিকে এরকম ভাবে তাকাই থাকে যে এখানে দেখবে আম্মা তো আমার বলে আমার ছেলের বউ, আমি নাকি শাশুড়ি।
ও হুম ছেলের আমরা সিলেট বিয়ে দিব না, আমরা সিলেট বিয়ে দিতে চাই না।
আরে বাবা, সিলেট বিয়ে হইতে কপাল লাগে, ওই কপাল আছে?
হ্যাঁ, এই কপাল কি শুধু হ্যাপি আছে? বলে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, ব্রাহ্মণবাড়িয়াতে বিয়ে করবো, আমরা দূরে যাব না।
উম, কপাল লাগতে হবে, কপাল।
হুম, জি না, আমাদের কপাল আরো বড়। আমরা
এগুলো দেখবা তুমি, এগুলো ধোবা। হ্যাঁ
তুমি
তুমি হ্যালো বলো।
সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম বলছি, আর যে হাসি দিছে আসসালামু আলাইকুম। ওই দিন হসপিটাল থেকে আনছি, আমার মনে আছে এখনো।
আলিজে তো হাঁটে, রাস্তার মধ্যে হাঁটে।
হ্যাঁ কেমন লাগে ওই দিন আনলাম, মাশাআল্লাহ এখন এভাবে থাকে, সব ধরতে চায়, কথা বলে, আবার অ্যাটেনশন চায় আম্মা, এটা ধরার জন্য।
ওগুলো ধরার জন্য, পেঁয়াজও ধরার জন্য, পেঁয়াজের দিকে তাকায় আছে।
হুম, এখন সিক্স টু নাইন মান্থসের ড্রেস পরে মাশাআল্লাহ।
বাবা ঘুম থেকে উঠে কাউকে পাইছে না,
কাউকে পাওনি তুমি, বউ পাইছো। আমাদের বসের দাদা ব্যাগ।
কেউ তোমার কণ্ঠ কথা শুনতেছে না, সেজন্য রাগ হয়ে গেছো।
এখন আর চুল জুটি করা যায় না, খুলে ফেললে সাথে সাথে।
হুম, এই নিয়ে যে কতবার করছি,
হম, এখন চুল এলোমেলোই থাকবে, শিখে ফেলছে।
কিভাবে যেন বুঝে।
মানে জানি এটার মধ্যে ওকে টান মারে।
এটা বেশি তত্তর করে।
দাঁড়াবো, আমি দিতেছি তোমাকে, এটা হট
It's hot. Hot.
এটা হলো স্লিপ করে।
ভিডিও করে ফেলছি, তুই কি বলছিস বুঝছিস? দিব নাকি ছেড়ে?
দে দে, I don't care.
ট্যাং ও দেখলে ছোটবেলার কথা মনে পড়ে। রোজা রেখা তাকাইতাম কখন সাইরেনটা পড়বে, আর প্রথমে তো সবাই শরবতটাই মুখে দেয় কিন্তু না।
আমার কাছে তোকমা দিয়ে ভালো লাগে। হুম, তো
আল্লাহ বাঁচাইছে তোমারে, আল্লাহ বাঁচাইছে আলি যে বাচ্চাদের সাথে যে ফেরেশতা থাকে।
আমি যে যা করে
হম, অনেক চঞ্চল। আমি সবকিছু রেডি করে ফেলি, তার সময় হয়ে যাচ্ছে। Okay, it's okay, it's fine. মাখামাখির কাজটা হেপি ভালো পারে।
আমার কাছে ভালো লাগে এই জিনিসটা, আমি খুব এনজয় করি।
হুম, এটা সবাই পারে না, আমার কাছেই ভালো লাগে না। আমার কাছে কিছুই ভালো লাগে না রে। আমি যে এ জীবনে এত কাজ করছি আমি সব ভুলে গেছি। এখন মনে হয় আমি কিচ্ছু পারি না, কখনো কাজ করিনি।
ঈশা
ইসু তুই এসে আমার জীবন আরো অলস বানাই দিছিস রে।
আমি দেখছি না, আমার দিয়ে একদিন গরবে আউস করে দিলে বাদ বয়সে হেপি বয়সে
দেখছো?
হ মা, তোমার সি লন্ডনে আইয়া আট বছর যে কাজ করছে গো, এখন আর ভাল লাগে না।
তো।